তো আমরা ওই যে আমাদের ছাগলগুলোর জন্য খুদ কেনার জন্য পাটগ্রামে আইছি। হ্যাঁ, শেষ এই যে নিয়েছিলাম এখানে ফিটের বস্তা, তারপর হচ্ছে খুদ নিয়েছি পঞ্চাশ কেজি। জি দেখেন পরিষ্কার আছে, কিন্তু পরিষ্কারই আছে। বেলা দশটা বাজে সকাল। তারপরে দেখেন আজকে মানে কি অবস্থা, কুয়াশা কুয়াশা তো শীতের মতো, মানে শীতগুলো পড়তেছে পানির মতো ফোটা ফোটা। তো দশটা বাজে কিন্তু বাতাস যেহেতু নাই তাই ছাগলগুলো এখন বের করি, বের করে ঘরের মধ্যে রাখি। আর বেশিক্ষণ তো মানে রাখা যাবে না, নাহলে ফির আবার ঘরটা নোংরা করবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু প্রচুর শীত এবং কুয়াশা পড়ছে, শুধু আজকে না কয়েকদিন থেকেই। তো যাই হোক, আজকে তারপরেও দশটার সময় ছাগলগুলো বের করলাম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। তো যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার ভিডিওটি এই মুহূর্তে নতুন দেখতেছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
তো ঘর থেকে বের করে ডাইরেক্ট ছাগলগুলো হচ্ছে আমি এই যে ঘরের মধ্যে রাখলাম। আর চতুর্দিকে এখন যা শীত পড়তেছে, বাইরে তো ছাড়া যাবে না। আর আমার তো মনে হচ্ছে না যে আজকে সারাদিন রোদ উঠবে। তো ছাগলগুলা এই ঘরে রাখলাম, আনিয়া ঘর থেকে বের করলাম। বেশিক্ষণ রাখলে আবার ওই ঘরটা নষ্ট করবে, বেশি প্রসাব করে, ছাগল তো অনেক প্রসাব করে। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের ছাগলগুলো এই যে ঘরের মধ্যে আছে সবগুলো ছাগলে এখন এখানে থাকবে, আর আমি একটু পরে খাবার দিব ছাগলগুলোকে। আজকে হচ্ছে আমি পাটগ্রামে আছি আমার আব্বার সাথে। হ্যাঁ দেখেন আমি এই যে দেখেই তো বুঝতে পারছেন। তো মূলত আইছিলাম পাটগ্রাম হচ্ছে মেইলে আসছিলাম।
তো আমরা হচ্ছে আমাদের ছাগলগুলোর জন্য খুদ কেনার জন্য পাটগ্রামে আইছি। হ্যাঁ, তো আমাদের হচ্ছে অলরেডি বাজার করা সব শেষ, এখন হচ্ছে আমরা রওনা দিব বাড়িতে। আমাদের পাটগ্রাম বাজার, এ হচ্ছে আমাদের পাটগ্রাম বাজার। আর এই যে আমাদের বাজার করা শেষ, এই যে নিয়েছিলাম এখানে ফিটের বস্তা, তারপর হচ্ছে খুদ নিয়েছি পঞ্চাশ কেজি। তো বাড়ি বাড়ির দিকে রওনা দিলাম। মানে বিশেষভাবে দুঃখিত, খুদ নেওয়ার সময় এখানে প্রচুর ভিড় ছিল, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এই যে আমরা এখন বাড়িতে যাচ্ছি। হ্যাঁ, আমাদের পাটগ্রামের অবস্থা দেখেন কেমন ভিড়, আর প্রচুর কিন্তু যানজট। তো আমরা বাজার থেকে বাড়ি চলে আসলাম। আর এখানে এই যে লবণ নিছি হাফ বস্তা, চালের খুদ নিছি, এখানে আছে পঞ্চাশ কেজি। তো পঞ্চাশ কেজি নিছি পনেরোশো টাকা দিয়ে। তো পনেরোশো টাকা দিয়ে পঞ্চাশ কেজি নিলাম। আর এখন খাদ্য সংকট কিন্তু ছাগলের খুব। আর এদিকে হচ্ছে এই যে ফিট নিছি, এটা গরু খাওয়ার জন্য মাঝে মাঝে ছাগলগুলোকেও দিব অল্প করে আর কি। আর মাছ নিছি আর কি কিছু টাকার। যাই হোক, বাজার সদাই করছি একটু। আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো লাগতেছে। প্রতি কেজির দাম তিরিশ টাকা করে পড়ছি, পঞ্চাশ কেজি আছে পনেরোশো টাকা। বিসমিল্লাহ করে আমাদের খুদের বস্তা আজকে আমি খুলাইলাম। তো প্রতিদিন আমি আজকে রান্না করব ছয় পোয়া এখানে। এই যে দেখেন, মানে একদম কিন্তু কালো না, মোটাও আছে। আমি রুমে তো বাইরে গিয়ে ভালো করে দেখাইতেছি।
তো এই যে এভাবে নিব, বিসমিল্লাহ, এক দুই। তো এই যে খুদগুলো দেখেন, একবারে কিন্তু কালো না, আবার একদম ভালোও না, ঠিক আছে? যেহেতু ছাগলের জন্য নিয়ে আইছি। তো এই যে দেখেন পরিষ্কার আছে, কিন্তু পরিষ্কারই আছে। আর চাল দেখতেছি, চালও আছে এদের এর খুদ খুদের মধ্যে, ডাইরেক্ট মেল থেকে নিয়ে আসি তো ওই জন্য। তো যাই হোক, আজকে যেহেতু মানে প্রথম রান্না করব, তাই মাত্র ছয় পোয়া রান্না করলাম দশটা ছাগলের জন্য। আর দেখি এই ছয় পোয়াতে কত দূর যায়, তারপর যদি কম হয় তাহলে দুই কেজি করে রান্না করব প্রতিদিন, আর যদি এতে হয় তাহলে এতেই হবে। আর আমি কিন্তু এক বেলা খাওয়াবো। তা আমি এখন এগুলো ভিজিয়ে রাখি, সিদ্ধ করব তিন থেকে চার ঘন্টা পর, কিন্তু বিকালের জন্য আমি এগুলো খাওয়াবো, এই জন্য সকাল সকাল একটু ভিজিয়ে রাখি, তাহলে সিদ্ধ হবে তাড়াতাড়ি।
তো শুরু থেকে শেষ পর্যন্ত সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন।
ভিজিয়ে রাখলাম এগুলো।